বহুদিন আগে এক শীতের বিকেলে আমি কলেজ স্ট্রিটের বইপাড়ায় পুরনো বইয়ের দোকানে ঘুরছিলাম। হঠাৎ একটা নোংরা মলিন ডায়েরি হাতে এসে পড়ল। প্রথম পাতায় লেখা, আমি পণ্ডিত রমেশ কল, জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে শ্রীনগরের হাব্বা কাদালে। এই গল্প আমার নয়, আমার সম্প্রদায়ের। আমি পড়তে শুরু করলাম আর জানলাম এটি শুধু একটি পরিবারের গল্প নয়, এটি একটি জাতির নিধনযজ্ঞের কাহিনী, যা ভারতের তথাকথিত ধর্মনিরপেক্ষতার মুখোশ খুলে দেয়। উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি রাতে কাশ্মীর উপত্যকায় মসজিদের লাউড স্পিকার থেকে ঘোষণা ভেসে আসছিল, কাশ্মীরি পণ্ডিতরা এখান থেকে পালাও, নইলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। সেই রাত থেকে শুরু হয়েছিল একটি জেনোসাইড, যার সত্য আজও ভারতের সেকুলার দলগুলো জনগণের কাছ থেকে লুকিয়ে রেখেছে। আজ আমি আপনাদের সেই গল্প শোনাবো, তারিখ, তথ্য আর বাস্তব চরিত্রের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। চলুন শুরু করা যাক। কাশ্মীর একসময় ছিল শান্তির স্বর্গ। সেখানে বাস করতেন কাশ্মীরি পণ্ডিতরা, একটি সম্প্রদায় যারা শিক্ষা, সংস্কৃতি এবং সহাবস্থানের প্রতীক ছিল। উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর যখন মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যোগদানের চুক্তি স্বাক্ষর করেন, অর্থাৎ ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন স্বাক্ষর করেন, তখন কাশ্মীরি পণ্ডিতরা ভেবেছিলেন তাদের ধর্মনিরপেক্ষ সংবিধান তাদের রক্ষা করবে। কিন্তু সেই ভরসা ভাঙতে বেশি সময় লাগেনি। উনিশশো আশির দশকের শুরু থেকে কাশ্মীরে অশান্তির বীজ বপন করা শুরু হয়। উনিশশো চুরাশি সালে জম্মু কাশ্মীরের তৎকালীন মুখ্যমন্ত্রী গুল শাহের শাসনকালে পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠীগুলো উপত্যকায় প্রবেশ করে। উনিশশো ছিয়াশি সালের একুশে ফেব্রুয়ারি অনন্তনাগে একটি মন্দিরে হামলা হয়, যেখানে দুজন পণ্ডিত নিহত হন। এটি ছিল প্রথম সংকেত। বলরাজ মাধোকের Kashmir the storm centre of the world এ এর বিস্তারিত উল্লেখ আছে। তারপর আসে উনিশশো সাতাশি সালের জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্সের জোট ব্যাপক কারচুপি করে জয়ী হয়। মুসলিম ইউনাইটেড ফ্রন্টের প্রার্থীদের ভোট গণনায় হেরে যেতে দেখে কাশ্মীরি যুবকদের মধ্যে ক্ষোভ জন্মায়। এই ক্ষোভ থেকে জন্ম নেয় জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্ট, সংক্ষেপে জেকেএলএফ। আর এই জাতিগোষ্ঠী পরে কাশ্মীরি পণ্ডিতদের প্রধান শত্রু হয়ে ওঠে। কিন্তু এই সময়ে কেন্দ্রে কংগ্রেস সরকার কি করছিল? উনিশশো চুরাশি থেকে উনিশশো উননব্বই পর্যন্ত রাজীব গান্ধীর সরকার কাশ্মীরে জঙ্গিবাদের উত্থানকে গুরুত্বই দেয়নি।
পাকিস্তানের আইএসআই এর প্রশিক্ষিত জঙ্গিরা যখন উপত্যকায় ঢুকছিল, তখন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টগুলো ফাইলের মধ্যে পড়ে থাকত। কেন? কারণ কংগ্রেস তাদের মুসলিম ভোট ব্যাংক হারাতে চায়নি। এই নীরবতা ছিল পণ্ডিতদের সঙ্গে প্রথম বিশ্বাসঘাতকতা। জম্মু কাশ্মীরের তৎকালীন গভর্নর মিস্টার জগমোহন তার My Frozen Turbulence in Kashmir বইটির ছত্রে ছত্রে এই বিষয়টি লিপিবদ্ধ করেছিলেন। এবার আসি সেই ভয়ঙ্কর রাতে, উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি। শ্রীনগরের মসজিদগুলো থেকে ঘোষণা ভেসে আসে, র্যালিভ, গ্যালিভ না চ্যালিভ, ইসলাম গ্রহণ করো, মরো অথবা পালাও। পণ্ডিত রমেশ কৌল তার ডায়েরিতে লিখেছেন, সেদিন রাতে আমার বাবা দরজা বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু ভোরে আমরা শুনি আমাদের পড়শি গিরিজা টিক্কুকে জঙ্গিরা ধরে নিয়ে গেছে। পরে তার দেহ পাওয়া যায়, নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তাকে। গিরিজা টিক্কু ছিলেন শ্রীনগরের একজন টেলিকম ইঞ্জিনিয়ার। উনিশশো নব্বই সালের চৌঠা জুন তাকে জেকেএলএফ এর জঙ্গিরা অপহরণ করে। তারপর তার দেহ কেটে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়। কাশ্মীরি পণ্ডিত ও লেখক রাহুল পণ্ডিত তার Our Moon Has Blood Clots বইটিতে এরকম প্রচুর নৃশংসতার চিত্র তুলে ধরেছিলেন। এটি ছিল শুধু একটি উদাহরণ। উনিশশো নব্বই সালের প্রথম তিন মাসে প্রায় তিনশো পঞ্চাশ কাশ্মীরি পণ্ডিত খুন হন। চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো নব্বইয়ে বিশিষ্ট আইনজীবী টিকালাল টাপরিওয়ালাকে শ্রীনগরে গুলি করে হত্যা করা হয়। একুশে মার্চ উনিশশো নব্বইয়ে সতীশ টেক্কু নামে এক তরুণকে হত্যা করা হয়, তার চোখ উপড়ে ফেলা হয়েছিল। এই হত্যাকাণ্ডের পেছনে ছিল জেকেএলএফ এর নেতা ইয়াসিন মালিক। আপনাদের একটি চমকপ্রদ তথ্য দিই। উনিশশো উননব্বই সালের ডিসেম্বরে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কাছে তথ্য ছিল যে জেকেএলএফ পণ্ডিতদের বিরুদ্ধে গণহত্যার পরিকল্পনা করছে, কিন্তু তৎকালীন কেন্দ্রীয় সরকার ভিপি সিং এর নেতৃত্বে কোনো পদক্ষেপ নেয়নি। কেন? কারণ জনতা দলের সরকার তাদের মুসলিম সমর্থকদের হারাতে চায়নি। ফলে মার্চ উনিশশো নব্বই এর শেষ নাগাদ প্রায় পাঁচ লাখ কাশ্মীরি পণ্ডিত তাদের ঘর ছাড়তে বাধ্য হন। সাংবাদিক এবং প্রাক্তন State and External Minister Mister M J Akbar তার কাশ্মীর বিহাইন্ড the valley গ্রন্থে তুলে ধরেছিলেন যে স্বঘোষিত সেকুলার দলগুলো কীভাবে ধর্মনিরপেক্ষতার নামে হিন্দু কাশ্মীরি পণ্ডিতদের অসহায়ভাবে মৌলবাদের বলি চড়িয়েছিল, যার ধারাবাহিকতা আজও প্রবহমান। আর কত বলবো, শ্রীনগরের হাব্বাকাদাল, অনন্তনাগের মাট্টান, বড়মুলার সোপোর, সর্বত্র তাদের সম্পত্তি লুট হয়।
উনিশশো নব্বইয়ের মধ্যে তিনশোর বেশি মন্দির ধ্বংস ধ্বংস করা হয়। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রজত মিত্র এইসব ইসলামিক মিলিট্যান্টদের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছিলেন। তিনি তার the infidel next ডোর গ্রন্থে এই জেহাদি মানসিকতার বর্ণনা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছিলেন। কিন্তু সেকুলার দলগুলো এই ঘটনাকে আভ্যন্তরীণ অশান্তি বলে চাপা দিয়ে দেয়। এখন আসি সেকুলার দলগুলোর ভূমিকায়। উনিশশো নব্বই সালে যখন কাশ্মীরি পণ্ডিতরা নিধনের শিকার হচ্ছিলেন, তখন ভিপি সিংয়ের জনতা দল সরকার কেন্দ্রে। এই সরকারের মূল সমর্থক ছিল বামপন্থী দলগুলো এবং কংগ্রেস। উনিশশো নব্বই সালের ফেব্রুয়ারিতে জম্মু কাশ্মীরের তৎকালীন রাজ্যপাল জগমোহন একটি রিপোর্ট পাঠান, যেখানে তিনি স্পষ্ট বলেন পণ্ডিতদের ওপর পরিকল্পিত আক্রমণ হচ্ছে। কিন্তু এই রিপোর্ট প্রকাশ করা হয়নি। কংগ্রেসের ভূমিকাও কম দায়ী নয়। উনিশশো উননব্বই সালের একুশে ডিসেম্বর রাজীব গান্ধীর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মুফতি মোহাম্মদ সঈদের মেয়ে রুবিনা কিডন্যাপ হলে সরকার জেকেএলএফ এর পাঁচ জঙ্গিকে মুক্তি দেয়। এই ঘটনা জঙ্গিদের আরও উৎসাহিত করে। কিন্তু যখন পণ্ডিতরা খুন হচ্ছিল তখন কংগ্রেস নীরব ছিল। কেন? কারণ তারা ভোটের রাজনীতিতে মুসলিম সম্প্রদায়ের সমর্থন হারাতে চায়নি। বামপন্থী দলগুলোর অবস্থানও ছিল হাস্যকর। উনিশশো নব্বই সালে সিপিআইএম এর নেতা প্রকাশ কারাত একটি বিবৃতিতে বলেন, কাশ্মীরে যা হচ্ছে তা সাম্রাজ্যবাদের ফল। পণ্ডিতদের গণহত্যার কথা তারা এড়িয়ে যান। এই সেকুলার দলগুলো মিডিয়ার মাধ্যমে এই গল্পকে চাপা দিয়েছে, ফলে সাধারণ জনগণ এই সত্য জানতেই পারেনি। এখন বর্তমানে আসি। দু হাজার তেইশ সালের পনেরোই সেপ্টেম্বর নাগপুরে একটি সাম্প্রদায়িক দাঙ্গা থেকে দু হাজার চব্বিশ সালের বারোই জুলাই হাজারিবাগে একটি মন্দিরে হামলার ঘটনা আর দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি মোথাবাড়ির কাছে একটি সমাবেশে সাম্প্রদায়িক মন্তব্যের জেরে হাতাহাতি থেকে সাম্প্রতিক মোথাবাড়ির এই ঘটনাগুলো কি বলে? যে ভারতের ধর্মনিরপেক্ষতা আজ একটি ভণ্ডামি। এত অত্যাচার সত্ত্বেও কাশ্মীরি পণ্ডিতরা কি করেছিল? তারা ভিকটিম কার্ড খেলেনি, তারা অস্ত্র হাতে তুলে নিয়ে প্রতিশোধের পথে যায়নি, তারা বেছে নিয়েছিল কলমকে। রাহুল পণ্ডিতের মতো লেখকরা তাদের গল্প লিখেছেন, পণ্ডিত সমীর কৌল এদের মতো শিক্ষাবিদরা সচেতনতা ছড়িয়েছেন। দু হাজার পঁচিশ সালে এসেও তারা শান্তিপূর্ণভাবে তাদের অধিকারের জন্য লড়ছেন। কিন্তু আজ তাদের অবস্থা কি? জম্মুতে শরণার্থী শিবিরে প্রায় এক লাখ পণ্ডিত বাস করছেন। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বিলোপের পর তাদের পুনর্বাসনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল।
কিন্তু দু হাজার পঁচিশ সালে এসেও তাদের অধিকাংশের সম্পত্তি দখল হয়ে আছে, তাদের সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। আর এর জন্য দায়ী কারা? সেই সেকুলার দলগুলো, যারা কাশ্মীরি পণ্ডিতদের নিজ ভূমে পরবাসী বানিয়েছে। পণ্ডিত রমেশ কৌলের ডায়েরির শেষ লাইনটি ছিল, আমরা হারিনি, আমরা বেঁচে আছি আমাদের সংগ্রামে। আজ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি বলবো, এই গল্প আমাদের সবার। এটি আমাদের সতর্ক করে যে সত্যকে চাপা দেওয়া যায় না। ফলস ইকুইভ্যালেন্স করে হয়তো কিছুদিন ছদ্মবেশী উদার ধর্মনিরপেক্ষতার ভাবমূর্তির মুখোশ ধরে রাখা যাবে, কিন্তু সত্যটা স্বীকার না করলে নাগপুর থেকে হাজারিবাগ, কাশ্মীর থেকে মোথাবাড়ি যে ভবিষ্যতের জন্ম দেবে, তার আগুনে ভেতরকার সুবিধাবাদী চরিত্র এত বিশ্রীভাবে নগ্ন হয়ে পড়বে যাকে আগামী ক্ষমা করবে না। এ বিষয়ে আপনারা কি বলেন? কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। এখন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।